বাংলাদেশ হেরে গেল টি টোয়েন্টি সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের সাথে, এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ফার্স্টেরটা তো তাও আমরা বলতে পারি যে একটু ক্লোজ হয়েছিল, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে অনেক আগে থেকেই মনে হচ্ছিল যে বাংলাদেশ ম্যাচটা হারতে যাচ্ছে।
হুম
যদিও by the look of the score card আমরা বারো তেরো চোদ্দো পনেরো ওই সময়ে ওই ওভারগুলোর সময় বাংলাদেশে যা স্কোর কার্ড ছিল, মাঠে যারা ছিল, একজন নিউট্রাল ফ্যানের পক্ষে বলা সম্ভব না যে বাংলাদেশ কেন হারবে আমরা মনে করছি, but we know Bangladesh what is capable of, মানে ওই জায়গা থেকে আমরা জানতাম যে ম্যাচটা আমরা তখন আসলে হারতে যাচ্ছিলাম।
হুম
তো আনফর্চুনেটলি সেটাই হয়েছে। এবং যে সময় আমাদের আমরা ভাবছিলাম যে টি টোয়েন্টিটা এখন একটু সর্টেড, টানা কয়েকটা সিরিজ বাংলাদেশ জিতেছে, এশিয়া কাপেও অত খারাপ করে নাই, তখনই ঘরের মাটিতে এভাবে একটা হার। এবং আমি ওয়েস্ট ইন্ডিজকে কোনোভাবে ছোট করে দেখছি না, কিন্তু এই হারটাতে বাংলাদেশের দায়টাই আসলে অনেক বেশি। আজকে সেটা নিয়ে আলোচনা করব এবং স্পেসিফিক একটা পয়েন্ট নিয়ে শুধু আজকে যদি আলোচনা করি, বাংলাদেশের ব্যাটিং এবং বাংলাদেশের ব্যাটিংয়ের মিডল অর্ডার, যেটা নিয়ে আমরা এশিয়া কাপের সময় থেকে এবিপি আলোচনা করছিলাম এবং আলোচনা করার সময় আমরা কিন্তু বারবার বলছিলাম যে তাওহিদ হৃদয় বাদে মিডল অর্ডারে আর কিছুই নাই।
হুম
তাওহিদ হৃদয় এখনও আছে, কিন্তু তাওহিদ হৃদয়ও আসলে ওই জায়গা থেকে he is going nowhere, হ্যাঁ সামনের দিকেও আগাতে পারছে না, ওই জায়গায় আছে। So Towhid Hridoy still a worry, এবং তাওহিদ হৃদয় বাদে বাদ বাকি সেগুলোও ওয়ারি। মানে এটার আসলে এটার রেজাল্টটা মানে রেজাল্টটা এটার সলিউশনটা কি হবে?
প্রথমত আমার কাছে যেটা মনে হয় যে যখনই কোনো বিগ টুর্নামেন্ট আসে, বড় কোনো বৈশ্বিক আসর আসে, তার আগে ভাগেই এই ধরনের ইস্যুসগুলো শুরু হয়ে যায়। ফর এক্সাম্পল, যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসবে তখন হঠাৎ করেই টি টোয়েন্টি টিমের ফর্মটা নামতে থাকে, টিমের ভিতরে অনেক ধরনের কোন্দল শুরু হয়ে যায়, বিভিন্ন ধরনের ক্রাইসিস শুরু হয়ে যায়, বিভিন্ন অর্ডারে যে ব্যাটাররা এই বছরের শুরু থেকেই এতগুলো রান পেয়ে আসছে, এতগুলো ম্যাচ জিতে আসছে, ওরাই ট্রাবল মেকার্স হয়ে যায় বা তাদের কারণেই ক্রাইসিস তৈরি হয়ে যায়।
হুম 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 হুম
So it's very normal for us. But এবারের যাত্রায় ঘটনাটা একটু ভিন্ন, কারণ আগের এডিশনগুলোতেও যদি তাকাই সেখানে কিন্তু আসলে আমরা ব্যাকআপ নিয়ে চিন্তা করতাম না, আমরা যে কারেন্ট প্লেয়াররা আছে তাদের ফর্ম নিয়ে চিন্তা করতাম।
হুম হুম হুম
সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের আসলে ব্যাকআপ নিয়ে চিন্তা ছিল না, চিন্তাটা ছিল যে তারা কবে ফর্মে ফিরবে, তারা ফর্মে নাই কেন।
হুম এক্স্যাক্টলি। হুম
এখন যে বাংলাদেশ, এখন যে ট্রানজিশনের বাংলাদেশ, এই বাংলাদেশ দলটায় মোস্ট অফ the player যারা টি টোয়েন্টি খেলতেছে, ফিফটি অড ম্যাচেস মেবি সবারই অ্যাভারেজে কাছাকাছি একটা নাম্বার অফ ম্যাচেস খেলা।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে none of their places are bonafide, যে তারা হচ্ছে একদম এস্টাবলিশ স্টেবল, মানে এরকম একটা দুইটা প্লেয়ারের নামও বলা যাবে না অ্যাকচুয়ালি। বোলিং এন্ডে বলা যেতে পারে, ব্যাটিং এন্ডে প্রায় প্রত্যেকটা এন্ডই লুজ এন্ডস, মানে যে কেউই তাদের জায়গা হারিয়ে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সো এই সিচুয়েশনটার কারণেই আমরা আরো বেশি কনফিউজ, কারণ এখন যতটুকু টাইম বাকি ওয়ার্ল্ড কাপের আগে যে প্রবলেমগুলো হচ্ছে কেন হচ্ছে সেটা নিয়েও নিশ্চয়ই আমরা একটু টাচ হয়তো করে যাব, যে Are they getting found out এখন? মানে এক বছর আগের জাকের আলী, তার যে পারফরমেন্স, একই ধরনের ব্যাটিং করে হি ওয়াজ সাকসেসফুল, এখন কিন্তু একই ধরনের ব্যাটিং করে he is becoming very unsuccessful. রিজনটা কি সেগুলো নিশ্চয়ই নিয়ে আমরা কথা বলবো, বাট মোস্টলি আমার কাছে মনে হয় যে কারো প্লেসই নিশ্চিত না, এ কারণে আমরাও খুব সন্দিহান যে তারা কি আসলে থাকবে, মানে তাদেরকে নার্চার করা উচিত টিল ওয়ার্ল্ড কাপ, নাকি এখনো সুযোগ আছে টু ব্রিং সামওয়ান ইন, যাতে হচ্ছে এই মানে বিপদটা থেকে যেন আমরা বাঁচি। কারণ এই যে সাইফের ঢোকাটা আর কি, সোহান আর সাইফের ঢোকা, সেটাও কিন্তু একটা ক্রাইসিস থেকে, যে অফ ফর্মে আছে প্লেয়াররা, ব্যাকআপ হিসেবে কাউকে আনি, এসে সাকসেসফুল হয়ে যাওয়ার পর within two months he is the main batter, বাদ বাকিরা বেঞ্চড হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সো
এই এই জায়গায় একটা জিনিস একটু বলি, সাইফকে কিন্তু মূলত আনা হয়েছিল মিডল অর্ডারের একটা ব্যাকআপ হিসেবে, এবং সাইফ গত দেড় দুই বছর যেখানেই ক্রিকেট খেলেছে, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ লিগসে, সে রংপুর রাইডারের হয়ে বা যেখানেই খেলুক না কেন, সে ওই তিন নম্বর চার নম্বর ঘুরে ফিরে, কোথাও কিন্তু ওপেনিং হিসেবে খেলেনি।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং নেদারল্যান্ডসের সাথে সিরিজটা যেটা এশিয়া কাপের ঠিক আগে বাংলাদেশ খেললো, সেখানেও কিন্তু he played in the middle order and he performed well, মোটামুটিভাবে ম্যাচ শেষ করে আসছিল, এই ধরনের একটা ইনিংস ছিল। এশিয়া কাপেও শুরু করেছিল কিন্তু মিডল অর্ডারে, যখন দেখলো যে ইমনের কাছ থেকে একদমই কোনো রকম ডেলিভারি পাচ্ছে না, ওপেনিংয়ে আসলো, ওপেনিংয়ে হি পারফর্মড এবং তখন ওপেনিং এসে সেট হয়ে গেল।
হুম হুম
তো এখন যেই প্লেয়ারটাকে মিডল অর্ডারের জন্য নেওয়া হলো, তাকে এখন ওপেনিংয়ে যখন সেট করা হলো, মিডল অর্ডারে কিন্তু সে ভ্যাকুয়ামটা এখনো রয়ে গেল। Going back to the point, তুমি অলরেডি যেটা রেজ করছো, জাকের আলী অনিক, জাকের আলী অনিক মানে প্রথমে তো টিম ম্যানেজমেন্ট আমার কাছে মনে হচ্ছে যে একটুখানি ক্লুলেস। যখন লিটন ইনজুর্ড হলো তখন তাকে ক্যাপ্টেন বানানো হলো, লিটন আসার পরে সে প্লেয়ারটাই দল থেকে বাদ, ক্যাপ্টেন হিসেবে সে কিন্তু অত খারাপ করে নাই। ইভেন ওই সিরিজে ব্যাটার হিসেবেও আমি বলবো যে he did okay.
Hmm
Asia কাপেও শ্রীলঙ্কার সাথে একটা ক্রাইসিস মোমেন্টে ভালো ইনিংস ছিল। Of course the Jaker Ali we know, যাকে দেখে অ্যাকচুয়ালি আমরা এত কথা বলছি যে পাওয়ার হিটার ভালো শেষ করতে পারে, সেই জাকের আলীটা missing, but he was scoring. কিন্তু মানে কনফিডেন্সের এত অভাবে সে ভুগছে, বিশেষ করে গতকালকের টি টোয়েন্টিটাতে আমি বলবো যে যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে, আমি একটুখানি এম্প্যাথাইজ করবো জাকের আলীর সাথে, সেটা হচ্ছে যে the whole stadium was booing, which was not right.
not right, absolutely not right.
দিন শেষে দিন শেষে এটা ভাই আমাদেরই দল, অ্যাটলিস্ট যখন সে পারফর্ম করতেছে let's try to back him.
Hmm
Boo যদি করতেই হয় স্টেডিয়ামে অ্যাটলিস্ট আউট হয়ে আসার সময় করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন প্লেয়ারটা খেলছে, একটা দুইটা ডট বল হচ্ছে, he has the ability সেটা ফিল আপ করে দেওয়ার। কিন্তু যখন একটা ফুল হাউস স্টেডিয়াম তাকে বু করতেছে ঘরের মাঠে, হ্যাঁ হ্যাঁ, এবং তখন actually for the first time in my life Jaker আলীর ক্যারিয়ারে, সেটা ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট হোক ইন্টারন্যাশনাল ক্রিকেট হোক, আমি তাকে কনফিডেন্সের অভাবে ভুগতে দেখছি।
তাও ঘরের মাঠে, এমন না যে সে মানে
এটা নিয়ে যদি একটু ছোট্ট করে বলি, পরে আমরা যাবো ওর ব্যাটিংয়ে। So what do you think about it?
না, it's true, মানে কনফিডেন্সের অভাব প্লাস হচ্ছে অনেক সময় এরকম হয় যে when you're in a bad patch, when you're under pressure, try to hit yourself to back to form. So সিচুয়েশনটাও আসলে এমন ছিল, কনটেক্সটই এমন ছিল যে সুযোগ ছিল প্রথম থেকে হিট করার, because run তুলতে হবে সাড়ে আট নয় করে যে সময় জাকের আলী নামলো। He started slow, কারণ ওই সাইডে একটা সেট ব্যাটার আছে, so that was logical enough. But ওই যে বারো ওভার থেকে চোদ্দ ওভারের ভিতরে তানজিদ তামিম আর জাকের আলী মিলে মাত্র যখন পাঁচ রান নিল, they put a lot of pressure on themselves. এবং জাকেরের আসলে মানে আমার কাছে মনে হচ্ছিল যে he was just put in that place to fail once again.
Absolutely, absolutely.
দর্শকরাও এখানে একটা কন্ট্রিবিউশন তাদের আছে যে যেভাবে করে তারা তাকে ইনভাইট করলো মাঠে, যেই ধরনের একটা ইম্প্যাক্টে, এরপর আসলে একটা প্লেয়ার, একটা পারফর্মার, মানে আমাদের দেশের হয়ে পারফর্ম করতেছে, তাকে আমরা এত ডিসকারেজমেন্ট দিলে সে কোত্থেকে কনফিডেন্স পাবে ভাই?
হুম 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 এমনিতেই বেচারা অফ ফর্মে আছে।
যখন আমাদেরই তার উপর কনফিডেন্স নাই এবং সেটা সে একদম চোখের সামনে ফিল করতে পারতেছে, অপোনেন্টরাও তো খুব চার্জড আপ হবে।
হুম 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 হুম
But ultimately he tried to hit his way out, but এতটাই বাজে ফর্মে আছে যে বলই ব্যাট লাগাতে পারেনি।
hmm hmm hmm
মেবি একটা মিস টাইম শট আগে ভাগে খেলে আউট হয়ে যেতে পারতো, he was going for it, তাও হয় নাই।
hmm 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 হুম হুম
মানে he did not have a strategy or plan যে এভাবে খেলবো, আস্তে টেম্পো বিল্ড করবো, এরকম না।
হুম হুম
প্রথম বল থেকে he was going for it, just লাগতেছিল না, এই জন্য he played all those delivery.
লাগতেছিল না, absolutely.
So out of form, out of touch and also out of favour, সেটাও বলা যায়।
এখন ইভেন জাকের আলীর ক্ষেত্রে আমি বলবো যে এশিয়া কাপে আফগানিস্তানের সাথে একটা ম্যাচে যখন আজমতুল্লাহ ওমরজাই লাস্টের দিকে একটা ওভার করতে এসে টানা সে অফ স্টাম্পের বাইরে স্লোয়ার দিয়ে যাচ্ছিল, Jaker Ali wanted to hit it through mid on mid wicket এবং বারবার হচ্ছে যে সে মিস করতেছিল।
হুম হুম হুম
The difference between that Jaker Ali and yesterday's Jaker Ali was যে ওই সময় ও জাস্ট ব্যাটে লাগাতে পারতেছিল না, কিন্তু একটা জিনিস দেখে মনে হচ্ছিল ব্যাটে যেটা লাগবে সেটা চলে যাবে, কারণ তার টাইমিং, সে মিস হিট গুলাতেও মনে হচ্ছিল যে টাইমিং ওয়াজ গুড।
চলে যাবে, রাইট। হুম হুম
গতকালকে that timing was missing, maybe due to the lack of confidence. Having said that, যেটা একটু জাস্ট একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে মোরালি ইথিক্যালি একটা জিনিস আমি সবসময় মানে বলি বা একটা জিনিস মেনে চলার চেষ্টা করি যে অফকোর্স আমাদের মনের মধ্যে অনেককে নিয়ে অনেক গ্রাজেস থাকতে পারে, মন খারাপ থাকতে পারে, but you should never hit someone when that person is down. যে অলরেডি মাটিতে পড়ে আছে তাকে লাথি মারাতে আসলে কোনো কৃতিত্ব নাই। জাকের আলীকে গতকালকে যেভাবে হোল স্টেডিয়াম বু করলো, মানে আমি বলবো যে as a fan we let ourselves down. এই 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 ব্যাপারটা আসলে করা উচিত হয় নাই।
I agree.